হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো একটা ভাই আমাকে টেলিগ্রামে মেসেজ করেছিল যে ভাইয়া কী করে ডায়াল প্যাডেতে নিজের ছবি সেট করব। তো সেটা বিষয়ে ভিডিওটা আজকে। তো তোমরা তোমাদের ডায়াল প্যাডে কী করে খুব সহজে খুব কম সময়ে তোমাদের ছবিটা সেট করে রাখবে, আর এটা সেট করে রাখলে খুবই একটা দেখতে খুবই বেটার লাগে। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওটার শুরুতেই একটাই কথা বলবো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তোমরা Rahaman privacy চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এরকম ভিডিও সবার আগে পেতে। আর ভিডিওটা লাইক করে দাও, ভিডিওতে লাইক করলে ভিডিওটা বানাতে অনেক মোটিভেট হয়। আর যারা আমার সাবস্ক্রাইবার যত ভিডিও দেখছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ। শুরুতে আরেকটা তোমাদেরকে কথা বলে দিই, হ্যাঁ তোমরাও যারা তোমাদের কোনো সমস্যা কোনো কিছুর বিষয়ে ভিডিও চাও তো আমাকে টেলিগ্রামে মেসেজ করতে পারো। তো আমার টেলিগ্রাম চ্যানেল এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করি। তো ডায়াল প্যাডের ছবি সেট করার জন্য তোমাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশান ডাউনলোড করতে হবে। তো অ্যাপ্লিকেশানটা প্লে স্টোরে অ্যাভেলেবেল, তো প্লে স্টোরে চলে যাবে। তো আমি প্লে স্টোরে চলে এলাম। প্লে স্টোরে আসার পরে দেখতেই পাচ্ছ এখানে লিখবে my photo phone dialer. তো ওটা লেখা সেট করার মধ্যে এইরকম দেখতে পাচ্ছ অ্যাপের লোগোটা এটা আর নামটা আছে দেখতেই পাচ্ছ। তো লোগো দেখে ডাউনলোড করবে, ইনস্টল করবে। তো আমি ইনস্টল দিচ্ছি। তো দেখো আমার ডাউনলোড হয়ে গেছে, ইনস্টল হয়ে গেছে। তো আমি এখান থেকে ওপেন করছি। তো দেখতে পাচ্ছি ওপেন হয়ে গেছে। ওপেন হয়ে যাওয়ার মধ্যে এরকম একটা ইন্টারফেসে আসবে। তো একদম উপরের দিকে দেখতে পাচ্ছ যে অ্যাকসেপ্ট একটা লেখা আসছে, তো অ্যাকসেপ্ট করবে। তারপরে লেখা আছে চেঞ্জ ডিফল্ট অ্যাপ, তো এখানে এটাকে হাত দেবে। দেওয়ার পরে দেখতে পাচ্ছ যে একটা ফোনের ডায়ালার অ্যাপ আছে, একটা হচ্ছে এখন যে অ্যাপটা ডাউনলোড করা হলো, তো নিচেরটা সিলেক্ট করে নেবে। এরপরে এখানে সেট অ্যাজ ডিফল্ট, তো এখানে এটা সিলেক্ট করে দেবে। দেওয়ার পরে উপরে আবার দেখো কর্নারের দিকে যে নেক্সট, তো নেক্সট করবে এখানে। তো এখানে নেক্সট করার মধ্যে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে ইন্টারফেসে নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ এখানে ডায়ালার স্ক্রিন, তো এই ডায়ালার স্ক্রিনে হাত দেবে। তো এখানে একটু অ্যাড দেবে। তো যেহেতু আমরা করছি এই অ্যাপ থেকে ফটোটা সেট করছি, তো এখানে অ্যাড দেবে ফ্রির জন্য। তো অ্যাডগুলোকে একটু স্কিপ করে নেবে। তো অ্যাডটাকে আমি স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার তো দেখতে পাচ্ছ এরকম একটা ইন্টারফেসে নিয়ে এসেছে। তো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ টাইমে থিম আর এখানে ব্যাকগ্রাউন্ড, তো এই ব্যাকগ্রাউন্ডটা হাত দেবে। ব্যাকগ্রাউন্ডটা হাত দেওয়ার পর তো এখানে একটা ইন্টারফেসে নিয়ে আসলো। নিয়ে আসার পরে দেখতে পাচ্ছ এখানে ইমেজের আর একটা এখানে ছবির মতো আছে খালি ঘর, যেগুলো আছে এগুলো হচ্ছে যে অ্যাপের ঠিক আছে, এগুলো তোমরা দিতে পারো যদি তোমাদের ফটো দিতে চাও। তো এখানে একটা ইয়ে আছে, তো এইটা হাত দেবে।
দাদা বলছি একটা।
দেওয়ার মতো এখানে একটু অ্যাড দেবে।
তো অ্যাডগুলোকে স্কিপ করে নেবে, এরকম করে অ্যাড দেবে একটু, যেহেতু ফ্রি করছি। তো এখানটা স্কিপ করে নিলাম, এরপর এখানে হাত দেবে। এরপর দেখতে পাচ্ছ আমাদের যে গ্যালারিতে যে ছবিগুলো থাকবে, ফটোগুলো থাকবে, সেই ফটোগুলো খুলে যাবে। তো আমি এখান থেকে যে কোনো একটা তোমাদেরকে দেখানোর জন্য একটা ফটো নিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো আমি মাত্র এই ফটোটা নিয়ে নিলাম দেখানোর জন্য। তো তোমরা এখান থেকে ক্রপ করে নিতে পারো সাইজ হিসাবে, তোমরা যেরকম হিসাবে সাইজ নিতে চাও সেরকম হিসাবে সাইজ করে নিয়ে নিতে পারো। তো নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে এটা ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, এই যে হলুদ মতো বাটনটা দেখাচ্ছে, এটা হাত মেরে দেবে।
आप दिन में यूपीआई से कितने पैसे?
দেওয়ার পরে এখানে একটা অ্যাড দেবে। তো দেখতে পাচ্ছ অ্যাডটা আমি স্কিপ করে দিলাম, স্কিপ করে দিলাম, অ্যাপ্লাই হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এসে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এটাকে কেটে ব্যাক করে দিলাম, ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পরে আমি চলে যাবো ডায়ালার প্যাডেতে। ডায়ালার প্যাডে চলে আসলাম। চলে আসার পর দেখতে পাচ্ছ ডায়ালার প্যাডে খুলে গেছে। তো এখান থেকে তোমরা এবার এখান থেকে নাম্বার এন্টার করে কল করতে পারো, যেমন করে কল করো তো কল করতে পারো, বা তোমাদের সেট নাম্বারগুলো কল করতে পারো, ঠিক আছে। তো দেখতেই পেলে কত সহজে একটা ডায়ালার প্যাডে ছবি সেট করে নিলাম, আর ছবিটা সেট করলে কত সুন্দর একটা দেখতে লাগে। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটা কেমন লাগলো, ভিডিও যদি ভালো লাগে ছোট্ট করে একটা কমেন্ট করে দিও, আর ভিডিওটা অবশ্যই তোমার বন্ধু বান্ধবকে শেয়ার করো যারা এখনও অবধি জানে না। আর ভিডিওটা দেখার জন্য তো অনেক অনেক ধন্যবাদ।